ও মা, দেখো না, এই বোতলের মধ্যে একটা কত সুন্দর গাড়ি। এ আমার সোনা বাচ্চারা, তোরা এই গাড়িটা পেয়ে এত খুশি হয়ে গেলি। মা, এই তো দেখি প্রচন্ড কাল বৈশাখীর ঝড় ছোট হয়ে গেল। আল্লাহ গো, তুমি আমার বাচ্চাদের দেখে রাখো। আল্লাহ, এটা কি দেখতেছি? বাচ্চারা মাঝ রাস্তায় বসে এভাবে কান্না করতেছে কেন? আমার সোনা বাবুর, এভাবে কান্না করিস না, তোদের আম্মু বেঁচে নেই তো কি হয়েছে, দেখ আমি আছি, আমি তোদের কোনো অভাব রাখবো না। তোমরা বাসায় অপেক্ষা করো, আমি তোমাদের জন্য দুধ নিয়ে এলাম বলে। বল মামা, তুমি যে এভাবে আমাকে না করে দিলে, এখন আমি বাচ্চাদের কি দিব? তারা, তোরা এভাবে কান্না করিস না, দেখ হয়তো আমি এই যাত্রায় কিছু দুধ আনতে পারি না, কিন্তু আমি ঠিকই আমার কোনো একটা কাজের ব্যবস্থা করে নিচ্ছি। এই নতুন কাজের মেয়েটা তো খুবই চোখে লাগার মতো। আরে তুই এই চিপস কিনে, আমি এক্ষুনি বাজারে যাবো, আর তুই খাওয়া শেষ হওয়ার আগে ফিরে আসবো। সুন্দরী, বাসায় তোর মালকিন নেই যে তোকে সারাক্ষণ কাজ করতে হবে। আয় আয়, তোকে একটু খুশি করে দিই এবার। মা, এ তো দেখি নতুন আপুটার কান্নার আওয়াজ, যাই তো গিয়ে দেখি কি হয়েছে। আল্লাহ গো, ও আল্লাহ, আহা, কেউ না আসার আগে কাজটা তো শেষ হলো। আম্মু, ও আম্মু, তুমি জানো তুমি বাসায় না থাকা অবস্থায় আপুটার সাথে কি ঘটেছে? এই পিচ্চিটা সবকিছু খেয়াল করেছে, যাই যাই পালাই। আমাকে ক্ষমা করে দিস ভাই, পারলাম না রে কথা রাখতে। না না, এটা হতে পারে না, আমি এক্ষুনি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। সাহেব, ও ডাক্তার সাহেব, আমার রোগীকে বাঁচিয়ে দিন না আপনি। বাচ্চারা এভাবে কান্না করো না, তোমাদের কোনো ভয় পাবার দরকার নেই, তোমাদের সকল খাবার দাবারের ব্যবস্থা আমি করতেছি। চলো দেখি তো এবার একসাথে আমরা একটু খেলাধুলা করি। আমি এটা অত্যন্ত দুঃখের হলেও জানাতে হচ্ছে যে উনি আর বেঁচে নেই। রে হারামের বাচ্চা, তুই মেয়েদের জীবন নিয়ে চিনিমিনি খেলবে আর আমি তোকে ছেড়ে দিব ভাবছিস? তোর লালসা দেয়ালখানায় গিয়ে মেয়েটা যা।